তাহলে ভোর ছাড়া যারা এমপি এরা বৈধ না অবৈধ এই হিসাবে সাড়ে 15 বছর আগে যারা এমপি ছিল এদের নাম হলো জাউরা এমপি ধরে কল কি কথা কম হেডলাইন দিব জাউরা এমপি

এই কোরআন পাওয়ার জন্য সাড়ে তিন বছর আপনি গাড়ে সুগারে হীরার মধ্যে সাধনা করেছেন এই সাধনাকে আল্লাহ কবুল করে কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ আপনার উপর নাজিল করল প্রথম শব্দটা ছিল এ কর জোরে কোন কি এ কর বিসমি রাব্বিকা আল্লাযী খালাক খালাকাল ইনসানা আলাক এই যে পাঁচটা আয়াত আপনার উপর আল্লাহ নাজিল করল আপনি আর গাড়ে হীরার মধ্যে থাকলেন না আপনি নিচে চলে আসলেন আপনি এই যে

নামায় দিবেন কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন চলে যাবে এমন সময় দুইটা ফেরেস্তা আল্লাহ কবরের মধ্যে পাঠাবে দুইটা ফেরেস্তা কবরে আসবে তাদের নাম হলো মুনকার নাকি জোরে কোন তাদের নাম কি ফেরেস্তা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে দিন কি তোমার মাবুদ কে তখন কি বলিবে সবাই বলে গান গাইলে গুনাহ হবে নাকি ফেরেস্তা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে দিন কি তোমার মাবুদ কে তখন কি বলিবে সবাই বলেন আল্লাহ বিনে নাই রে মাবু আল্লাহ বিনে নাই রে মাবু জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসুল সবে বলো ওগো আল্লাহর নবী ওই ফেরেশতা তিনটা প্রশ্ন করবে আমি খালি উত্তর দিবার পারবো না আমার পক্ষ থেকে আপনাকে উত্তর দেওয়া লাগবে এই তিনটা সালাত যদি আপনি পুরো করতে পারেন তাহলে পঞ্চাশ হাজার বছরের কবরে আমার খাদিজার কোনো চিন্তা নাই সঙ্গে সঙ্গে

দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহর নবী তাকায় দেখেন তার চারটা মেয়ে কাঁদতেছে মা খাদিজার পেট থেকে আল্লাহ তার নবীকে চারটা মেয়ে দিয়েছিলেন একটা মেয়ের নাম হলো রোকেয়া একটা মেয়ের নাম হলো কুমসুমা একটা মেয়ের নাম হলো জয়নাব আর একটা মেয়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতিমা রাসূল তাকায় দেখে তিন মেয়ে কাঁদতেছে একটু শব্দ শোনা যায় কিন্তু ফাতিমার কান্নার কোনো সাউন্ড নেই আপনার বলেন তো যে মেয়েরা শব্দ করে কান্দে ওরা কি শুধুই কান্দে আমার বাবা ময়রা গেছে রে মরার আগে খার দিবার সে খাত আমার দিবে কে আমার বাবা ময়রা গেছে তখন বড় ভাই যা বলতে কান্দিস যে খাট আমার বাদ দিবার ছিল সে খাট আমি তখন বলতে আমার বাহাবা ময়রা গেছে রে মরার আগে খাট দিবার চাইছিল সে খাট আমার বড় ভাই দিবে এখন দিবি এই আমার বাহাবা ময়রা গেছে তখন মেদো ভাই যা বলতে কান্দিস না থাকলে ল্যাপ আমি দেবো তখন সাইড যা বলতেছে মানুষ বুড়া হলে মরবি এইরকম কিছু মেয়েরা আসে না নাই তোর এখানে আসে না নাই নবীন তাকে তাকে ফাতেমা কানতেছে চোখের পানি পড়তেছে গাল ভিজে যাচ্ছে কিন্তু কান্নার কোন শব্দ নাই আল্লাহ নবী ডাক দিলেন ফাতেমা একটু মেহেরবানি করে ঘরের মধ্যে আয় ফাতেমা যখন ঘরের ভিতরে নবী বলেন ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে দুইটা ওসিয়ত করেছে এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি একলাই গোসল করান লাগবে ও ফাতেমা তোমার সঙ্গে অন্য কাউকে তুমি নিবার পারবে না তুমি একা একাই তোমার মারে গোসল করার লাগবে দুই নম্বর ওসিয়ত করো তোমার মাকে একা একাই তোমাকে কাফনের কাফল করাতে হবে হাতে বলে বাবা আমার আরো তিনটা বোন আছে বাবা এদেরকে যদি সঙ্গে না নেয় ওরা মন খারাপ করবে রাসুল বলে ফতেমা ওসিয়ত পালন করা হলো আজি যেখানে তোমার মা তোমার কথা একলা বলেছে সেখানে অন্য কাউকে আর ঢুকানোর সুযোগ আপনার ওসিয়ত করবেন এই গোরস্থানের তুমি যারা আছে তাদের কাছে আমি বলতেছি আপনার ওসিয়ত করবেন যদি কেউ মারা যায় কোন বেনামাজির কবর খুঁড়তে পার দেই না আপনাদের গোরস্থানে কবর কারা করে নামাজি না বেনামাজি বেনামাজি বেশি হরে গোরস্থানে যে মাটি বাইনা করে রাখ কখন যেন আসতে পারে তোমার মরণের ডাক গোর একটু মাটি বায়না করে রাখ যে বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ি তৈরি করতে গেলে আপনি ভালো মিস্ত্রি খোঁজে খোঁজেন